আল্লাহে আল্লাহ রহম করো, শহীদুজ্জামান ভাইকে জয়ী করো। আনারস মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ রহম করো, শহীদুজ্জামান ভাইকে জয়ী করো। আনারস মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ। সৎ যোগ্য প্রার্থী যদি ভোট দিতে ভাই খুঁজতে যায়, শহীদুজ্জামান ভাইয়ের মতো এই উপজেলায় কেউ তো নাই। সৎ যোগ্য প্রার্থী যদি ভোট দিতে ভাই খুঁজতে যায়, শহীদুজ্জামান ভাইয়ের মতো এই উপজেলায় কেউ তো নাই। শহীদুজ্জামান ভাই সবার সেরা, শোনেন শোনেন মা বোনেরা। শহীদুজ্জামান ভাই সবার সেরা, শোনেন শোনেন মা বোনেরা। তাই আনারস মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ রহম করো, শহীদুজ্জামান ভাইকে জয়ী করো। আনারস মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ। সমাজ সেবা ন্যায় বিচারে শহীদুজ্জামান ভাইয়ের জুড়ি নাই। খানসামা উপজেলা চেয়ারম্যান পদে তাকে আমরা তাকেই চাই। শহীদুজ্জামান ভাই সবার সেরা, শোনেন শোনেন মা বোনেরা। শহীদুজ্জামান ভাই সবার সেরা, শোনেন শোনেন মা বোনেরা। তাই আনারস মার্কায় ভোটটা দিয়ে জনগণকে ঐক্য করো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ রহম করো, শহীদুজ্জামান ভাইকে জয়ী করো। আনারস মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ।
মনে রাখবেন, আপনাদের মূল্যবান ভোটে দুই দুইবারের নির্বাচিত সফল উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ শহীদুজ্জামান শাহ। শহীদুজ্জামান ভাইয়ের মার্কা আনারস মার্কা।
আল্লাহে আল্লাহ রহম করো, শহীদুজ্জামান ভাইকে জয়ী করো। আনারস মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ রহম করো, শহীদুজ্জামান ভাইকে জয়ী করো। আনারস মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ। সৎ যোগ্য প্রার্থী যদি ভোট দিতে ভাই খুঁজতে যায়, শহীদুজ্জামান ভাইয়ের মতো এই উপজেলায় কেউ তো নাই। সৎ যোগ্য প্রার্থী যদি ভোট দিতে ভাই খুঁজতে যায়, শহীদুজ্জামান ভাইয়ের মতো এই উপজেলায় কেউ তো নাই। শহীদুজ্জামান ভাই সবার সেরা, শোনেন শোনেন মা বোনেরা। শহীদুজ্জামান ভাই সবার সেরা, শোনেন শোনেন মা বোনেরা। তাই আনারস মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ রহম করো, শহীদুজ্জামান ভাইকে জয়ী করো। আনারস মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ। সমাজ সেবা ন্যায় বিচারে শহীদুজ্জামান ভাইয়ের জুড়ি নাই। খানসামা উপজেলা চেয়ারম্যান পদে তাকে আমরা তাকেই চাই। শহীদুজ্জামান ভাই সবার সেরা, শোনেন শোনেন মা বোনেরা। শহীদুজ্জামান ভাই সবার সেরা, শোনেন শোনেন মা বোনেরা। তাই আনারস মার্কায় ভোটটা দিয়ে জনগণকে ঐক্য করো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ রহম করো, শহীদুজ্জামান ভাইকে জয়ী করো। আনারস মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ, আল্লাহে আল্লাহ।